ওকে, তো অলরাইট গাইজ, দেখো সামনাসামনি টিচার্স ডে চলে এসেছে। আমরা সবাই জানি আর দুদিন পরে মাত্র টিচার্স ডে। আর টিচাররাই হলো আমাদের জীবনের সবথেকে বড় হিরো। ইয়েস, টিচাররা তো আমাদের জীবনের সবথেকে বড় হিরো। তো আর টিচার্স ডেতে তাদের জন্য একটা সুন্দর গিফট বাছাই করা অনেকটাই কষ্টকর হয়ে ওঠে। তাও আবার 100 টাকার মধ্যে আমি আজকে 3-4 রকমের গিফট দেখাবো। 100 টাকার মধ্যে কী কী ধরনের গিফট দিতে পারবে তোমরা টিচার্সদেরকে। তো সব থেকে প্রথমে দেখো 100 টাকার মধ্যে দেখাবো, যেহেতু বলেছিলাম যে 50 টাকার পেন সেট, ঠিক আছে? পেনের সেটগুলো তোমরা গিফট দিতে পারো, ঠিক আছে? এই যে পেনের সেটগুলো যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই পেনগুলো পুরো মেটাল পেন, ঠিক আছে? এই পেনগুলো তোমরা গিফট দিতে পারো তোমাদের টিচারদেরকে একদম 100 টাকা, 100 টাকার মধ্যে নয়, 50 টাকার মধ্যে তোমরা গিফট দিতে পারো, ঠিক আছে? এই একটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এটা হচ্ছে যে 50 টাকার মধ্যে টিচার্স ডের জন্য পেন পেয়ে যাবে, ঠিক আছে? খুবই সুন্দর পেন অ্যান্ড মেটাল, সবই মেটালের ওপরে পাবে। 50 টাকার মধ্যে পেনের সেটগুলো খুবই সুন্দর, তোমরা টিচারদেরকে দিতেই পারো। তো এই হয়ে গেল পেন সেট 50 টাকার মধ্যে। তারপরে দেখো 100 টাকার মধ্যে এই যে 99 রুপিসে তোমরা পেয়ে যাবে। এই যে টিচার্স ডে লেখা আছে, the best teacher লেখা আছে, টিচার্স ডের জন্য বেস্ট গিফট চায়ের কাপ, ঠিক আছে? চায়ের কাপ, জাস্ট তোমার টিচার চায়ের চুমুক দেবে আর এটা দেখেই মনে পড়ে যাবে যে আমাদের স্টুডেন্টগুলো গিফট দিয়েছিল, জাস্ট দেখতে পাচ্ছ। তো এটাও পেয়ে যাবে তোমরা 100 টাকার ভেতরেই। তো এটাও দেখতে পারো, এরকম চায়ের কাপগুলোও তোমরা দিতে পারো, খুব ভালো ভালো জিনিস হয়ে যাবে। এরপরে আসছি, দেখো তোমরা দেখো টিচার যেহেতু সেহেতু তোমরা তোমাদের টিচারকে এইরকম স্টাইলের ডায়েরি দিতে পারো, ঠিক আছে? খুব সুন্দর ডায়েরি, জাস্ট দেখো ডায়েরিগুলো খুব সুন্দর সুন্দর ডায়েরি, জাস্ট দেখতে পাচ্ছ। এই যে 80 টাকা করে এই যে ডায়েরিগুলো পেয়ে যাবে, 80 টাকা 90 টাকার মধ্যে এই ডায়েরিগুলো, এগুলোও তোমরা গিফট করতে পারো তোমাদের টিচারদেরকে, ঠিক আছে? দেখো 100 টাকার মধ্যে এই 3 রকমের গিফটও দেখালাম। তার সাথে সাথে বলে দিই, আর একটু প্রাইস হাই করলে দেখতে পাচ্ছ এই যে 120-30 টাকার মধ্যে হ্যাপি টিচার্স ডে লেখা খুব ভালো জিনিস পেয়ে যাবে। আর এই রকমও পেয়ে যাবে, দেখো 120-30 টাকার মধ্যে, জাস্ট দেখো ছবি প্রিন্টেড সমেত এমন টিচার্স ডের জন্য গিফটগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এছাড়াও তোমরা যদি আরেকটু হাই বাজেটের মধ্যে যাও, এটাতে তোমার টিচারের ছবিও প্রিন্ট করতে পারবে এই কাপের মধ্যে, ঠিক আছে? সেগুলো একটু হাই বাজেট হয়ে যাবে, 250 টাকার মতো, 260 টাকার মতো পড়ে যাবে। কিন্তু এই চায়ের কাপের মধ্যে তোমার টিচারদেরও ছবি প্রিন্ট করতে পারবে। জাস্ট চা খাবে আর তোমার কথাই ভাববে। সব থেকে বেস্ট গিফট কী হবে বলো তো? টিচার মানেই তো নোট লিখবে, ঠিক আছে? এই দেখো জাস্ট ভারী, দেখো ওয়েটটা অনেক। আরে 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 দামে নয়, জিনিসপত্রে, জিনিসপত্রটা অনেক ওয়েট বেশি কিন্তু দামটা অনেকটাই কম, ঠিক আছে? 80 টাকার মধ্যে এইরকম, টিচার মানেই তো নোট লিখবে, তাই না? তো এরকম ডায়েরিগুলো তোমরা গিফট করতেই পারো 100 টাকার মধ্যে বেস্ট। তো 100 টাকার মধ্যে বেস্ট কিছু গিফট তোমাদেরকে দেখালাম টিচার্সদেরকে দেওয়ার জন্য। এবার যদি তোমরা একটু হাই বাজেটের মধ্যে যাও, 200 টাকার মধ্যে আরও বেস্ট বেস্ট জিনিসপত্র আছে, তোমরা কি দেখতে চাও? তাহলে 200 টাকার মধ্যে কী কী পাওয়া যেতে পারে টিচার্সদের জন্য, তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে?